ওই সদকা রসুলুল্লাহ কইছেন লও আমরা লইয়া ছিলাই, কিন্তু এই সিরানিটা তো আমার উপরে যাইতো না, এই সিরানিটা আল্লাহ নবীর উপরে যাইব। আমি তো আসরের দিন আল্লাহ নবীরে কইব আমি সদকা লইছি, দাতুয়াত দিছি, শাহজালাল দিছি, জালাইবাড়ি দিছি, আরো আরো অন্য অন্য প্রসঙ্গে দিছি। কেউ তার মেয়ে বিয়া দিতে পারেন না, আমার কাছে এখান দিয়ে, এটা তো আপনারা জানেন না। তার মেয়ের বিয়ার পুরা পয়সা আমি দিয়া দিছি। কেউ কোনো গরিবী এখান থেকে তার বাচ্চা পড়াইতে পারেন না, আমি তাও দিয়ে দিছি। অন্তত 22টা ফ্যামিলি আমার গাড়োর উপরে বর্তমানে আছে এই সদকার উপরে। অনেক সময় অনেক মানুষ উঠিয়া কয় এটা সদকা কিতা করো, আমার কাছে ইয়া বইয়া দেখো কিন্তু কিতা করি, ও হিসাব আমার বাবুল মৌলানার কাছে আছে, তো তাই দেখাইয়া দিতা আমার বাকুলিয়া ও সদকা ও সদকা। আমার ওই যে টেবুলও বেগুন দেই আপনারা হাদিয়া কইয়া 10 20 50 100, ওগুন আমার ভাড়া 2000 মানুষে 10 টাকা দিলে কত হইব? 10 টাকা করে 2000 মানুষে আমার কোনো 10 টাকা দেনি। কেউ বাগাত নেন নিয়ে 1 লাখ দের, কেউ খাইলে একজনে ফোন করছে সব খতম পড়াইতাম আসলাম, পড়াইতাম নাই, আপনার রংপুর আকুয়া আপনার টাকা মানছি, আমি টাকা 1 লাখ দিতাম। আমি এখানে উনিয়া কইছি আর দিতাম না, আর না করে দিছি, ডেট দিছি না। তো আমরা এই দুনিয়ার জমিনও আইছি আল্লাহর ইবাদত করার লাগি, আল্লাহরে ডাকার লাগি, আল্লাহর মায়ার বন্দাও আর লাগে। আমরার মাঝে বর্তমানে মারামারি, খারাহাটি, হারাহানি, আমরার মাঝে বিদ্বেষ মনোভাবাপন্ন। আর মাতাইছে সৈয়দ বংশ আছেন, সৈয়দর তো বংশ নাই, নবীজির বেটা ওলাদ নাই, মারা গেছে। আমার ঈদগাহ আমি বাড়ি গেছি, আমি নমাজ পড়ছি না, দইয়ে খালি মাইল। 2-3 বছর আগে আপনারা দেখছেন দাড়ি লাল, ফটফটা লাল দাড়ি রং দিয়া মাতিল, আহলে বয়ত নাই, সৈয়দ নাই, আপনারা শুনছেন এগুলোর পিছে নমাজ পড়া হারাম। রসুলুল্লাহ কইতে আমার আহলে বয়ত, আমার খানদান হাসান, হুসেন, আলী, ফাতেমা, আমরা পাক পাঞ্জেতন। আর আমার হুসাইন হাসান তাকে যারা আইব তারা হইল আমার খানদান। শেষ পর্যন্ত ইমাম মেহেদি আমার খানদান তাকে আইবা। আর হি কয় রাসুলুল্লাহর খানদান নাই, যাইতাম কই, আমারে ফিরাইতো করি, আমারে ফিরাইতো। আরে বাবা, আমারে ফিরাইয়া লাভটা কিতা?
কম বয়সী।
আমি এত খানদান কই আরো না। আপনারা মালেগড়ের সাহেবরে গিয়ে জিগাই না গিয়া, না না মালেগড়ের সাহেবরে জিগাইলে তুলি দেশ তো না তো মুসলমান, আর নাই আমার নাসির উদ্দিন সৈয়দ সাহেবরা তো মুসলমান, আর নাই শাহজালালরা তো মুসলমান। সন্তানকে জিগাও না একবার খবর গিয়া ক্ষমতা তাকে যেতে তুমি না সৈয়দ কিনা।
তানোর ফুয়ানি।
মালেগড়ের সাহেব সৈয়দ হইলে আমিও সৈয়দ, মালেগড়ের সাহেব যদি অন্য কোনো সম্প্রদায় হইতে আমি অন্য সম্প্রদায়, আর দরবার কিতা? ই আমারে সিলাইতে গিয়ে আমার সৈয়দ খানদান তুলি মাতি লিতরায়। আল্লাহ নবী কইতরা আমার আহলে বয়ত, আমার খানদান হচ্ছে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের কষ্টের মতো, যে আরোহণ করবে নাজাত পাবে, যে সরে যাবে ধ্বংস হবে। আল্লাহ নবীর হাদিস, সহিহ হাদিস। আপনারা খুতবা পড়েন প্রত্যেকদিন জুম্মাত পাই না, সৈয়দ সাহেব কালকে জিগাই, সৈয়দ সাহেব আমরা ও হাদিসটা বুঝাইয়া দেই, তো বুঝাইয়া দিবা। আমরা কাছ থেকে হরাইবার লাগি এগুলা করা হয়, কিন্তু সৈয়দ থেকে মানুষ হরাইবাই গেলা রক্তে রক্তে হামায় কাবুলি।